দেখতে পারবেন এই যে ডাউনলোড এপিকে ফাইল, জাস্ট এখানে একটা ট্যাপ দিবেন। তারপর দেখবেন যে ডাউনলোড, এখানে ক্লিক করলে আপনার একটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে আপনি অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি এটা দেখাইলাম না, ঠিক আছে। তো ইনস্টল করার পরে আপনার যে ক্লোন অ্যাপ লাগবে, তো ক্লোন অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। আর ইনস্টাগ্রাম লাইট দিয়ে আপনারা একটা ইনস্টাগ্রাম খুলবেন। ইনস্টাগ্রাম খুলে ওটার মধ্যে অ্যাড অ্যাকাউন্ট করে করে কাজ করতে পারবেন। যারা নিউ হলের কাজ করেন তারা তো এগুলো ডিটেলস জানেন, তো এগুলো আর কিছু বলতেছি না। আমি একটা ইনস্টাগ্রাম অলরেডি খুলে নিয়েছি, জাস্ট আমি এখন কাজটা দেখাবো। তো ডুয়েল স্টেজ পরে এখানে জাস্ট আমি ক্লোন অ্যাপটা ওপেন করে দিলাম। দেন এখানে প্লাস আইকনে ক্লিক করে একটা টপ ফলো আমি ক্লোন করে নিব, ঠিক আছে। টপ ফলোটা ক্লোন করে নিলাম। তো ক্লোন করার পর আপনার টপ ফলো অ্যাপটা ওপেন করবেন। তো ওপেন করার পর আপনার এখানে ইনস্টাগ্রাম দিয়ে এটাকে লগ ইন করবেন, গো টু অ্যাপে ক্লিক করবেন। তারপর এখানে সাইন ইন উইথ ইনস্টাগ্রাম এখানে ক্লিক করবেন, দেন অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। তাহলে এখানে আপনার এই ইনস্টাগ্রামে লগ ইন করার অপশন চলে আসবে। তো আমি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতেছি। তো লগ ইন করার জন্য একটু ওয়েট করতে হবে, পেজটা লোড নিতেছে। আচ্ছা, লগ ইন হইতেছে, ঠিক আছে, একটু ওয়েট করেন, আমার হয়তো নেট স্লো, এখানে একটু লেট হইতেছে। আচ্ছা দেখেন লগ ইন হয়ে গেছে। এখন এখানে আপনার গো টু অ্যাপে ক্লিক করলে আপনার অ্যাপটা ওপেন হবে। তো অ্যাপ ওপেন হওয়ার পরে এখানে সেট প্রোফাইলে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো সেট প্রোফাইলে ক্লিক করার পরে পেজটা লোডিং হয়ে আপনার অ্যাপটা পুরোপুরিভাবে ওপেন হবে। আচ্ছা দেখেন অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো অ্যাপ ওপেন হওয়ার পরে আপনারা জাস্ট এখানে স্টার্ট বাটনে ক্লিক করলে হবে। যদি আপনি এন্টি ব্যান এটা যদি ডিসেবল করে দিতে চান, ডিসেবল করলে একটু কয়েনটা মাইনিং একটু স্লো হবে, তবে অ্যাকাউন্টটা সাসপেন্ড হবে একটু লেটে, ঠিক আছে। আর যদি অ্যাক্টিভ রাখেন কয়েনটা একটু ফাস্ট আর্নিং হবে। তবে স্টার্ট বাটনে ক্লিক করলে দেখবেন অটোমেটিক এখানে কয়েন মাইনিং শুরু হয়ে যাবে। এখানে মিনিমাম আপনার উইথড্র হচ্ছে, মানে আপনার মিনিমাম ট্রান্সফার করতে পারবেন 500 কয়েন। 500 কয়েনের নিচে গেলে আপনি ট্রান্সফার করতে পারবেন না। তো সাপোজ আপনার এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, এটা 500 কয়েন না হয়ে 300 কয়েন হওয়ার পরে আর হইতেছে না, তখন কি করবেন? তখন ট্রান্সফার করার জন্য এই যে অ্যাড অ্যাকাউন্ট যে অপশনটা আছে এখানে জাস্ট একটা ট্যাপ করবেন, যে নতুন আইটা ইনস্টাগ্রাম খুলে এখানে ওপেন করে লগ ইন করে তারপরে আপনারা সেম ওইটার নিয়মে আবার কাজ করবেন। তো কাজ করলে দেখবেন আপনার ওই যে 500-র উপরে কয়েন হয়ে যাবে। যদি সাপোজ এমনি তো 1000 হয় নাকি ডিভাইসে 1000 বেশি হয়, বিমা ফলোয়ার যারা কাজ করে তারা তো জানেন এগুলো তো 100 200 হয়, কোনো কখনো আবার 1000 প্লাস হয়। তো এরকম এটা হবে। যদি 200 কি 300 হওয়ার পরে আর হইতেছে না, তখন যে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে ওইটা যেমন 200 অলরেডি থাকবেই, আর এই অ্যাকাউন্টে ক্লিক করলে আর কিছু কয়েন হলে তখন দেখা যায় 500 হয়ে গেলে তখন আপনারা ট্রান্সফার করে আপনাদের মেন অ্যাকাউন্টে রাখবেন। মেন অ্যাকাউন্ট থেকে যখন আমাদের কাছে সেল করবেন তখন সেল করবেন কিভাবে সেটা একটু দেখাই দেবো, আর কিভাবে ট্রান্সফার করবেন। কারণ Niva Follower আর হচ্ছে Fira Follower এই দুইটার ট্রান্সফার সিস্টেম একরকম, আর এই টপ ফলোয়ারের ট্রান্সফার সিস্টেম কিন্তু একটু ভিন্ন। তো এই জিনিসটা আপনাদের দেখতে হবে যে কিভাবে ট্রান্সফার করবেন। তো ট্রান্সফার দেখেন আপগ্রেড অ্যাকাউন্টে ক্লিক করে এই কাজটা করে নেবেন, এই যে প্রোফাইলটাকে আপডেট করবেন আর এখানে একটা ট্যাপ করে বায়োটাকে ইনস্টাগ্রাম বায়োটাকে আপডেট করে দুইটা নাম করে নেবেন, ঠিক আছে। তারপর ইনস্টাগ্রামে ক্লিক করবেন, সবচেয়ে বেটার হবে, আইডিটা সাসপেন্ড হবে কম আর কি। তো দেখেন এখানে কিন্তু অলরেডি আমার 28টা কয়েন মাইনিং হয়ে গেছে, আর আমার একটু সর্দি লাগছে তো এই কারণে ভয়েসটা এমন আসতেছে আর কি। তো এখানে দেখেন মোর, একদম নিচে দিকে দেখবেন মোর অপশন, এই মোর অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে ডেইলি ক্লাইমে যদি ক্লিক করেন এখান থেকে আপনার চেকিং করলে 5টা কয়েন পাবেন, 5টা কি 10টা কয়েন দিবেন, ঠিক আছে, এইভাবে নিতে পারেন। তারপর এখানে পাবেন হচ্ছে কোড। তো কোডের এখানে আপনারা 200 কয়েন পাবেন যদি আপনারা কারো রেফার যে এটা আছে না, রেফারি কি বলে রেফার যে কোডটা আছে না, কোডটা এখানে বসায় সেন্ডে ক্লিক করলে 200 কয়েনের মতো পাবেন, ঠিক আছে। তো এটা করবেন। তারপরে এখানে কুপনে ক্লিক করবেন, কয়েন ট্রান্সফার করার জন্য কুপনে ক্লিক করবেন। কুপনে ক্লিক করার পরে একদম নিচের দিকে দেখবেন এই প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনি কত কয়েন ই করবেন, এই ট্রান্সফার করবেন। এটা একটা কুপন বের করে তারপর এটা ট্রান্সফার করতে হয়। তো আমার এটা যেহেতু কয়েন হয় না, অন্য একটা অ্যাকাউন্ট থেকে দেখাই দিচ্ছি, আমি একটা পুরানো অ্যাকাউন্ট থেকে দেখাই। এই যেটা দেখি এটা 500 কয়েন আছে কিনা। তো 500 কয়েন নিচে তো ট্রান্সফার হবে না, তো 500 কয়েন লাগবে। দেখেন এটার মধ্যে আমার 600 কয়েন আছে, তো আমি এটা ট্রান্সফার করে দেখাই দিচ্ছি। এই দেখেন এটার মধ্যে আমার কি ইউজ আমি একটু দেখাই। এই যে দেখেন এখানে আমার কিন্তু দুইটা অ্যাকাউন্ট, কারণ একটা অ্যাকাউন্টে 500 কয়েন হয় নাই, ওই কারণে আমি আবার একটা অ্যাকাউন্টে ক্লিক করে অন্য একটা অ্যাকাউন্ট ই করে তারপরে এই 600 কয়েন ই করছি, মাইনিং করছি। তো ঠিক আছে, এইভাবে আপনারা কয়েন মাইনিং করার পরে কি করবেন, এক মিনিট আমি বের হয়ে গেছি। তো মোরে ক্লিক করবেন, তারপর কুপনে ক্লিক করবেন, দেন প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর কত কয়েন আপনি ট্রান্সফার করবেন, ধরুন 610টা কয়েন আছে আমার, এই 610টা কয়েন এখানে তুলবেন। তোলার পরে এখানে জাস্ট এই দেখেন, এখানে যদি এই কয়েনের এখানে ট্যাপ করেন তাহলে এখানে ক্রিস্টাল দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনার ইসের যে ডায়মন্ডের আর একটা হচ্ছে কয়েনের। তো আপনি এখানে কয়েন রাখবেন, যেহেতু আমরা কয়েন ট্রান্সফার করবো তো কয়েনের কুপন বানাবো। তো কুপন বানানোর জন্য যে কয়টা কপি কয়েন থাকবে সেগুলো এখানে লিখবেন, 610টা না সরি 606টা। তারপর ক্রিয়েটে ক্লিক করবেন। তো ক্রিয়েটে ক্লিক করার পর দেখেন নতুন একটা কুপন চলে আসছে, 606টা করে একটা কুপন চলে আসলো। সাপোজ আপনার কাছে 50,000 কয়েন আছে, তো 50,000 কয়েনে আপনার কুপন বানাবেন। তো আমার কাছে যেহেতু 606টা আছে, আমি 606টা কুপন বানাইলাম। বানানোর পরে জাস্ট এখানে একটা ট্যাপ দিবেন। তো ট্যাপ দিলে নিচে দেখেন কুপন কপি টু ক্লিপবোর্ড, মানে আপনার কুপনটা কপি হয়ে গেল। যে জাস্ট এখানে ট্যাপ করলে কিন্তু কুপন কপি হয়ে যাবে। তো কুপনটা যখন কপি হয়ে যাবে তখন কি করবেন, এটাকে আমরা এই কিভাবে আপনার মেইন অ্যাকাউন্টে নেবেন এখন দেখাই। জাস্ট এখান থেকে আপনারা কুপনটা ক্রিয়েট করে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনার মেইন অ্যাকাউন্টে চলে যাবেন। আপনাদের মোড়ে ক্লিক করবেন, কুপনে যাবেন, যাওয়ার পরে প্লাস আইকনের উপরে দেখবেন এই ধরনের একটা অপশন থাকবে। এই অপশনের সামনে জাস্ট যেটা কপি করে আনলেন এটা এখানে পেস্ট করে যদি অ্যাক্টিভে ক্লিক করে, আচ্ছা কয়েনটা দেখেন উপরে এই 512 কয়েন আছে, ঠিক আছে। আর ওখানে আমরা কুপনটা বানিয়েছিলাম 606 কয়েনের, ঠিক আছে। তো এখন যদি আমরা অ্যাক্টিভে ক্লিক করি দেখেন কয়েনটা কত হয়। দেখেন অ্যাক্টিভে ক্লিক করার পর আর 600 যে 600 কয়েনের কুপন বানিয়েছিলাম সেটা কিন্তু এখানে চলে আসলো। তো আপনারা কি করবেন, আপনাদের ক্লোন অ্যাপ থেকে যেই কাজগুলো করবেন সেগুলোর কয়েন মেইন অ্যাকাউন্টে এইভাবে আনবেন। এটা ট্রান্সফার সিস্টেমে হচ্ছে আলাদা, তো এটা একটু বোঝা ট্রাই করবেন কিভাবে আমি কি করলাম, একটু যদি একবার না বোঝেন দুই তিনবার ভিডিওটা দেখে বুঝবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে টপ ফ্লোরের কাজটা করতে হয়। তো আপনারা তিনটাতেই কাজ করবেন, যার যেটা ভালো লাগবে সেটাতে সেই কাজ করবেন। এমন না যে আপনাদের টপ ফ্লোরে কাজ করতে হবে, এমন না যে আপনার Niva Follower কাজ করতে হবে। যেহেতু তিনটা বর্তমানে রানিং আছে, তো আপনাদের যার যেটা ভালো লাগে সেটা কাজ করেন, বুঝতে পারছেন? তো ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।